শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal. আজ দর্শক বন্ধু আটই চৈত্র চোদ্দোশো একত্রিশ ইংরেজি বাইশে মার্চ দু হাজার পঁচিশ, আজ শনিবার। দর্শক বন্ধু, আজ অষ্টমী থাকবে রাত্রি বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, পরে নবমী। আজ মূলা নক্ষত্র থাকবে রাত্রি এগারোটা উনিশ মিনিট পর্যন্ত, পরে পূর্বাষাঢ়া নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বন বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী কেতুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা রাত্রি এগারোটা উনিশ মিনিটের পর জন্মগ্রহণ করছে, তারা নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশায় জন্মগ্রহণ করছে। দর্শক বন্ধু, মৃতের, যারা আজকে মারা যাচ্ছে, মৃতের এক পাদ দোষ রয়েছে। আজকের যাত্রা বা ভ্রমণ, আজকের যাত্রা তেমন নেই, তবে রাত্রি বারোটা তেতাল্লিশ মিনিটের পরে যাত্রা মধ্যম, কিন্তু পূর্বে নিষেধ। শেষ রাত্রি চারটা পনেরো মিনিটের পর পুনর্যাত্রা নেই। দর্শক বন্ধু, শুভকর্ম আজকে তেমন কিছু নেই। আজ দর্শক বন্ধু শ্রী শ্রী শীতলা অষ্টমী তিথি। চলুন দেখে নিই আজকের rashifal. রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহিত প্রতিদিনের এই রাশিফলের গুরুত্বপূর্ণ ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন কিন্তু আমার কাছে হস্তবিচার বা হরস্কোপ বিচার করাতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, এই ক্ষেত্রে আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসেই হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে আপনি ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষরাশি জাতক জাতিকারা শুভাশুভ ফল লাভ করবেন আজকের দিনে। আপনাদের আজকের দিনটি শুভ দিন বলা যেতে পারে। আপনার কর্মে, আপনার ব্যবসায়, আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মেষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা একবার দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে ওম নমঃ শিবায় মন্ত্রটি সাতবার জপ করে নিন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। হঠাৎ করে আপনারা চোট পেতে পারেন, আঘাত পেতে পারেন, পায়ে, হাতে, অস্থিতে ব্যথা পেতে পারেন। আজকের দিনে আপনাদের হঠাৎ করে আঘাত প্রাপ্তি যোগ রয়েছে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের থেকেও মানসিক আঘাত পেতে পারেন। তাই আজকের দিনটি বৃষরাশি জাতক জাতিকারা ভীষণ সাবধানে থাকবেন। কর্মের স্থানে মনসংযোগে কাজ করবেন। যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত আছেন, অবশ্যই আপনাদের কর্মে আজকে মনসংযোগ বজায় রাখার চেষ্টা করবেন। যারা অংশীদারি ব্যবসা করছেন, পার্টনারের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। আপনার স্টাফ কর্মচারীর সাথে সুসম্পর্ক বজায় রাখুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই স্নান করে এক পঞ্চমুখী বজরঙ্গী হনুমানজির ছবির সম্মুখে বসে আপনি জপ করুন। ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে কিছু প্রাপ্তি ঘটতে চলেছে। দর্শক বন্ধু, আপনাদের আজকে প্রাপ্তি যোগ রয়েছে। অর্থপ্রাপ্তি হতে পারে, ধন সম্পত্তি, অ্যাসেট, ঐশ্বর্য প্রাপ্তি হতে পারে, বেকারদের কর্মপ্রাপ্তি হতে পারে। আজকে প্রাপ্তি যোগ চলছে মিথুন রাশির, কিছু প্রাপ্তি আপনাদের আজকে ঘটতে চলেছে। মিথুন রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আজকে স্বাভাবিক ফলপ্রদান হবে। ব্যবসায়িকদের জন্য ব্যবসা স্বাভাবিক ছন্দে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা রাধা মাধবের চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করুন, জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায় এই মন্ত্রটি সাতবার জপ করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে নতুন বন্ধু তৈরি হতে চলেছে। আপনাদের আজকে বন্ধুত্ব হতে চলেছে কোনো অপরিচিত ব্যক্তির সাথে বা কোনো ব্যক্তির সাথে আপনার সুসম্পর্ক আজকে গড়ে উঠবে এবং একটা বন্ধুত্বের রিলেশন বিল্ড হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে সফলতা লাভ করবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে কর্কট রাশির। কর্কট রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ।
সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ। এই মন্ত্রটি এগারো বার জপ করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে ধনলাভ হতে চলেছে। ধনলাভ যোগ রয়েছে আপনাদের। মা লক্ষ্মী দেবী আপনাদের আজকে কৃপা করতে চলেছে, করুণা করতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আপনাদের আজকে স্বাভাবিক ফলও প্রদান হবে। ব্যবসায়িকদের ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। তবে মনে রাখবেন, সিংহ রাশির আজকে কিন্তু ধনলাভ যোগ রয়েছে। তাই আপনারা স্নান করে আজকে উত্তর ঠাকুর ঘরের উত্তর মুখে বসে লক্ষ্মী দেবীকে স্মরণ করুন। মনে মনে ভাবুন, মা লক্ষ্মী দেবী রাজসিংহাসনে বসে আছে, দুটি সাদা রঙের হাতি অমৃত ভাণ্ড নিয়ে বসে থাকা মা লক্ষ্মী দেবীকে স্নান করাচ্ছে। এটা ভাবুন, অভিষেক হচ্ছে মায়ের। আর জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করুন। দিনটিতে আজকে আপনাদের মা লক্ষ্মী দেবীর কৃপা অচিরাত লাভ করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি বন্ধুত্ব লাভ হতে চলেছে। আপনাদের আজকে বন্ধু সংখ্যা বৃদ্ধি পাবে। কোনো ব্যক্তির সাথে আপনার বন্ধুত্বের সম্পর্ক তৈরি হবে। আপনাদের দাম্পত্য জীবন আজকে স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকের দিনটি স্বাভাবিক অতিবাহিত হবে। ব্যবসায়িকদের জন্য ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। তবে কন্যা রাশির আজকে আগন্তুকের সাথে, অপরিচিত ব্যক্তির সাথে অথবা অনেকটা ডিস্টেন্সে থাকা কোনো এক ব্যক্তির সাথে আপনার আজকে কোনো না কোনোভাবে বন্ধুত্ব তৈরি হতে চলেছে। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে বিপন্ন যোগ রয়েছে। আজকে আপনাদের বিপন্ন যোগ রয়েছে। তবে দাম্পত্য জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকছে। কর্মে আপনাদের আজকে স্বাভাবিক ফলই প্রদান হবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। তবে বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে তুলা রাশি জাতক জাতিকাদের। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই বাগেশ্বর বাবাকে একবার স্মরণ করুন, জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ। এই মন্ত্রটি আপনারা হনুমানজি সম্মুখে বসে এগারো বার পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের নানা ধরনের সুযোগ আসতে চলেছে আজকের দিনে। আপনাদের আজকের দিনে বিভিন্ন ধরনের সুযোগ আসতে চলেছে। কর্মপ্রাপ্তির সুযোগ আসতে চলেছে। অবিবাহিত ছেলে মেয়েদের বিবাহের শুভ যোগাযোগ হতে চলেছে। ব্যবসায়িকদের পরিকল্পিত ভাবনা অনুযায়ী ব্যবসার সুযোগ আসতে চলেছে। তাই আজকে নানা ধরনের সুযোগ কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা লাভ করতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন আজকে স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে সফলতা প্রাপ্তি যোগ আছে। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা গ্রহরাজ শনি মহারাজজিকে স্মরণ করুন এবং জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ। এই মন্ত্রটিকে আপনারা আজকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে ঐশ্বর্য লাভ হতে চলেছে। ঐশ্বর্য প্রাপ্তি যোগ আছে। ঐশ্বর্য আজকে আপনার কাছে আসতে চলেছে। আপনাদের আজকে আয় উন্নতি বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পেতে চলেছেন। ব্যবসায়িকরা ব্যবসায় আজকে লাভবান হতে চলেছেন ধনুরাশির। ধনুরাশির বিদ্যার্থীদেরও আজকে ভালো ধরনের খুব ভালো একটা সংবাদ, ভালো একটা সুযোগ আসতে চলেছে। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই শনি মহারাজজিকে একবার প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করুন এবং সঙ্গে হনুমান পাঁচালী পাঠ করুন। আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আপনাদের দিনটি আজকের সুখময় হয়ে উঠুক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে ইচ্ছা পূরণ হতে চলেছে। দর্শক বন্ধু, মকর রাশি জাতক জাতিকারা তাদের ভাবনা অনুচিত ফললাভ আজকে হবে। আজকে মনের ইচ্ছাগুলো পূরণ হতে চলেছে মকর রাশির। মকর রাশির আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। মকর রাশি জাতক জাতিকারা আজকে কর্মেও সফলতা প্রাপ্তি হবে। ব্যবসায়িকদের ব্যবসা আজকে লাভবান হবেন এবং নতুন কোনো ব্যবসার সংযোজন বা ব্যবসার পরিধি বৃদ্ধির যে ভাবনা, সেই ভাবনা কিন্তু আজকে বাস্তব রূপ দিতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। বিদ্যার্থীদের জন্য আজকের শুভ দিন মকর রাশির। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবী দুর্গা মাকে একবার প্রণাম করুন আর জপ করুন ওম হ্রিং দুং দুর্গেই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণীস্বাহা। ওম হ্রিং দুং দুর্গায় নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা। এই মন্ত্রটি আপনারা আজকে এগারো বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে দুঃখ পেতে পারেন, খুব নিকট ব্যক্তির নিকট থেকে, কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব থেকে অথবা সহকর্মীদের থেকে আপনি কিন্তু আজকে দুঃখ কষ্ট পেতে পারেন। মানসিক অবস্থা আপনার আজকে ভালো থাকবে না। বিক্ষিপ্ত মানসিকতার জন্য কর্মে মনসংযোগের একটা অভাব দেখা যাবে। তাই যারা ঝুঁকিপূর্ণ কর্মের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই মনসংযোগ বজায় রাখুন, কর্মে মনসংযোগ বজায় রাখুন, তা না হলে কর্মে একটা সমস্যাও দেখা যেতে পারে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায় কুম্ভ রাশির। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে ঘুম থেকে উঠে বিছানায় বসে আজকে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্রটিকে একশো আট বার জপ করে নিন। জপ করুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটিকে আপনারা করগুণে হোক, মালাই হোক, যেভাবেই হোক, স্মৃতিতে রেখে হোক, একশো আট বার জপ করে রাধা মাধবকে প্রণাম করে, নিজেদের দুই হাতে তালু ভালো মতো দেখে প্রণাম করে তারপরে বিছানা ছাড়ুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে সুখময় দিন। আপনারা আজকে সুখ লাভ করতে চলেছেন মীন রাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মেও আপনারা আজকে সফলতা পাবেন। ব্যবসায়িকদের ব্যবসায় সুফল লাভ হবে। বিদ্যার্থীদের জন্য শুভ বলা যেতে পারে আজকে মীন রাশির জাতক জাতিকাদের। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই শনি মহারাজজিকে স্মরণ করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। মন্ত্রটি আপনারা জপ করবেন মিনিমাম সাতবার। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অন্যান্য jotish সংক্রান্ত ভিডিও তৎসহ খুব গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। এছাড়া যারা অনেক দূরে আছেন কিন্তু আমার কাছে আসতে চাইছেন, হস্তবিচার হরস্কোপ বিচার করাতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনে ঘরে বসে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, জীবনে আপনি সফলতা লাভ করবেনই করবেন। ভালো থাকুন। জয় মা তারা। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। নমস্কার।